নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। গত 22শে জানুয়ারি অযোধ্যায় দীর্ঘ প্রতীক্ষার পর প্রতিষ্ঠিত হয়েছে ram মন্দির। সেখানে ভগবান শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা করেছেন দেশের প্রধানমন্ত্রী narendra_modi। ভাববেন না যে কোনো ধর্মীয় বিষয় নিয়ে প্রতিবেদন করবার জন্য উপস্থিত হয়েছি, কোনো ধর্মীয় বিষয় নিয়ে আমার এই প্রতিবেদন নয়, বরং কোনো একটা ধর্মকে সেই ধর্মে যারা বিশ্বাসী সেই বিশ্বাসী মানুষদের ধর্ম বিশ্বাসে প্রবলভাবে আঘাত করার বিরুদ্ধে আমার আজকের এই প্রতিবেদন। আমি কেন এটা নিয়ে প্রতিবেদন করতে এলাম সেটা এই গোটা প্রতিবেদনের শেষে আপনারা নিশ্চিতভাবে বুঝতে পারবেন যে রাজ্যের একজন মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী udayanguha, তিনি আজকে কোচবিহারের মেখলিগঞ্জে দলীয় একটা কর্মী সমাবেশে ভগবান রামচন্দ্র, আমি বলছি না, যারা হিন্দু সনাতন ধর্মে বিশ্বাস করেন, ভগবান রামচন্দ্রকে ভগবান বলে বিশ্বাস করেন, পূজা করেন, তাদের ধর্মবিশ্বাসে আমি কি করি না করি ব্যক্তিগত আমার বিষয়, সেটা নিয়ে আলোচনার মধ্যেই যাব না, কিন্তু তাদের ধর্মবিশ্বাসে আঘাত লাগার পক্ষে এই বক্তব্যগুলো যথেষ্ট নয় কি? অনেকটা বড় বক্তব্য, আমি পুরোটাই আপনাদের শোনাবো, কিন্তু আমি খুব বেশি কথা বলছি না। দুটো পয়েন্ট একটু একটু করে এক লাইন করে বলে যাই, বাকিটা তার বক্তব্য শুনলে আপনারা বুঝতে পারবেন। udayanguha বক্তব্য রাখতে গিয়ে প্রকাশ্যেই বলছেন যে বিজেপির নেতাদের ভরসা ভগবান রামচন্দ্র আর বোতলের রামচন্দ্রে। এটা এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, তিনি তার বক্তব্যের মধ্যে বললেন যে এই প্রথম আমরা রামের মূর্তি দেখলাম, যে রামচন্দ্রের পাশে sitadevi নেই, যে রামচন্দ্রের পাশে লক্ষ্মণ নেই। অর্থাৎ এটা ওই মদের দোকানে ram শুধু এক জায়গায় যেমন রেখে দেওয়া হয়, অন্য একটা তাকে whiskey থাকে, কোনো তাকে ram থাকে, সুতরাং সেই রকম এখানে অন্য কেউ নেই, ওই রামচন্দ্র। আর এই যে রামচন্দ্রের মূর্তি, বাল্মীকির রামায়ণে যে রামচন্দ্রের মূর্তির বর্ণনা আমরা পাই, এই মোদি প্রতিষ্ঠিত, অর্থাৎ মোদির যে রামচন্দ্র, সেই রামচন্দ্রের মূর্তির সঙ্গে তার কোনো মিল নেই। এটা নাকি দক্ষিণ ভারতে ভোটের দিকে তাকিয়ে করা হয়েছে এবং এই রামচন্দ্র আসলে রামচন্দ্র, যেটা দক্ষিণ ভারতে বলা হয়। এবং ওই মূর্তির চেহারা দেখে চেহারাকে কটাক্ষ করে তিনি বলছেন যে আমি নিজে কোনোদিন ভগবান রামচন্দ্রকে, udayanguha বলছেন, আমি কোনোদিন রামচন্দ্রকে ভগবান বলে মনেই করি না, কোনোদিন তার সামনে দাঁড়িয়ে পুজোও করিনি, আমি কেন আমার আত্মীয় পরিজন কেউ করেননি। সুতরাং রামের যে শান্ত সৌম্য মূর্তি সম্পর্কে আমরা জানতাম বাল্মীকির রামায়ণ পড়ে, এ ram সে ram নয়, এটা ওই দক্ষিণ ভারতের রামচন্দ্র। এটা এক নম্বর। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেটা এই মোদি প্রাণ প্রতিষ্ঠা করেছেন, মোদি তো ব্রাহ্মণ নন, তিনি বলেছেন আমি udayanguha, আমি যেমন ভগবানের প্রাণ প্রতিষ্ঠা করতে পারবো না, ব্রাহ্মণ ছাড়া সেটা প্রাণ প্রতিষ্ঠা করা যাবে না, সুতরাং narendra_modi তো ব্রাহ্মণ নন, তিনি যে প্রাণ প্রতিষ্ঠা করেছেন সেটা বৈধ নয়। এই চার পাঁচটা কথা আরো আরো আছে, সেগুলো আপনারা শুনলে বুঝতে পারবেন। আমি শুধু একটা কথা বলতে চাইছি যে এই যারা হিন্দু সনাতন ধর্মে বিশ্বাসী, যারা মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রকে ভগবান বলে মানেন, পুজো করেন, তাদের ধর্মবিশ্বাসে আঘাত লাগার পক্ষে কি এই কথাগুলো যথেষ্ট নয়? উদয়ন গুহর কি সাহস হবে, তিনি সমর্থ হবেন যে আমাদের ভারতবর্ষে তো ধর্মনিরপেক্ষ একটা দেশ, সেই দেশে অন্যান্য যে সমস্ত ধর্ম সম্প্রদায়ের মানুষ, ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বাস করেন, তাদের সম্পর্কে এই ধরনের কথা বলতে পারবেন? উদয়ন গুহর ক্ষমতা হবে? নাকি শুধুমাত্র বিরোধিতা করবার জন্যই এই ধরনের ভগবান রামচন্দ্রকে যারা পুজো করেন, যারা বিশ্বাস করেন, তাদের বিশ্বাসকে, মর্যাদাকে এইভাবে আঘাত করা এবং তার মধ্যে দিয়ে কোন রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা, একটা সম্প্রদায়ের মানুষের মন পাওয়ার চেষ্টা, এটা নিন্দার যোগ্য নয়? একটু বড় বক্তব্য, আপনারা পুরোটা শুনুন, শুনলে বুঝতে পারবেন যে এরা কিভাবে একটা সাম্প্রদায়িক উস্কানির মধ্যে দিয়ে একটা সম্প্রদায়ের মানুষকে নিজের দিকে টানার চেষ্টা করছেন। ও এই প্রসঙ্গে আমি একটা কথা বলেই যাই, হয়তো পরে বলতে পারবো কিনা, অনেকটা শেষ দিকটায় বলে লাভ নেই, আগেই বলে যাই। উনি বললেন যে মোদি তিনি ব্রাহ্মণ নন, তিনি হিন্দু সনাতন ধর্মের যে রীতি সেই অনুযায়ী ব্রাহ্মণ ছাড়া কেউ প্রাণ প্রতিষ্ঠা করতে পারেন না। হ্যাঁ, হয়তো তিনি তার মতো করে বলেছেন, যেহেতু shankaracharya রা, ভারতবর্ষের shankaracharya রা তারা অংশগ্রহণ করেননি, তারা বলেছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে, আমরা দুর্গাপুজোর সময় কি দেখি? মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে চারিপাশে কারা থাকেন? তারা সবাই হিন্দু সনাতন ধর্মের লোক নাকি? তারা সবাই হিন্দু সনাতন ধর্মে বিশ্বাসী নাকি? ববি হাকিম থাকেন না? তিনি মন্দিরের মধ্যে গিয়ে মা দুর্গার পায়ে ফুল ছুড়ে দেন না? তখন উদয়ন গুহরা কোথায় থাকেন? তাদের এই যে আজকে ধর্মীয় বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছেন, রামচন্দ্রের পবিত্রতা নিয়ে প্রশ্ন করছেন, তখন উদয়ন গুহদের মনে সে বিষয়টা জাগে না? ববি হাকিম থেকে শুরু করে রাজ্যের আরো সংখ্যালঘু সম্প্রদায়ের যে সমস্ত মানুষ, আর এটা তো ঠিক যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন ধর্ম যার যার উৎসব সবার, তার মানে হিন্দু সনাতন ধর্মের উৎসবে সবাই আসতে পারেন, তাদের দেবদেবীর পায়ে সব ধর্মের মানুষ ফুল দিতে পারবেন। কিন্তু এই যে জাতপাতের বিষয়টাকে তুলে তুলে ধরলেন যে মোদী ব্রাহ্মণ নন, তিনি প্রাণ প্রতিষ্ঠা করতে পারবেন না, এর মধ্যে দিয়েও একটা সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার চেষ্টা তিনি করেননি। শুনুন তার বক্তব্য, শুনলে আপনারা বুঝতে পারবেন। শুনুন কি বলেছেন।
আরে ram করবে না তো কি করবে? ওদের ছোট থেকে বড় এই ঠান্ডায় ঠান্ডা কাটানোর জন্য সব সময় রামের উপর ভরসা করে। এটা ভগবান রামই হোক আর ওই বোতলের রামই হোক, ওদের হচ্ছে এই রামের উপর ভরসা। তাই আজকে অকাল বোধন রামের, ram করেছিল দুর্গার অকাল বোধন, আর মোদি করছে রামের অকাল বোধন। ও রাবণকে হারানোর জন্য ram করেছিল, আরে মমতাকে হারাবার জন্য অকাল বোধন করছেন।
এখানে অনেক মুসলিম মানুষ আছেন, আজান হলেই সুরসুর করে চলে যাবেন মসজিদের দিকে। অনেক হিন্দু মা বোন আছেন, সন্ধ্যা লাগলেই তুলসী তলায় বাতি দেওয়ার জন্য ঘরের দিকে দৌড়বেন। আচ্ছা, এই যে আমার মুসলিম ভাইয়েরা, আজান কে দেয়? মুয়াজ্জিন দেয়। এমনি অন্যদিন কোন কোন সময় নিজে হয়তো মসজিদ প্রাণ প্রতিষ্ঠা করে না, মন্দির আগে হবে তারপরে দেবতা আসবে। দেবতা ঢুকে গেল, তারপরে মন্দির তৈরি হলো, এটা হিন্দুদের মধ্যে নেই। আর কোন প্রাণ প্রতিষ্ঠা ব্রাহ্মণ ছাড়া হয় না। আমি udayanguha, আমি পুরোহিতের কাজ করতে পারবো না, আমি ব্রাহ্মণ নই। তেমনি narendra_modiও ব্রাহ্মণ না। ও যে প্রাণ প্রতিষ্ঠা করেছে সেটা বৈধ না। ভারতবর্ষের shankaracharya রা অস্বীকার করেছেন, তারা সেখানে যাননি। কিন্তু ওর তো উপায় নেই, রামনবমী পর্যন্ত অপেক্ষা করার উপায় নেই। রামনবমী লোকসভা ভোটের পরে, তার আগে এই রামকে যেমন করিয়া হোক খাড়া করো। যারা মহাকাব্য পড়েছেন, ram লক্ষ্মণ সীতার কথা জানেন। পার্থ বলছিল যে আমাদের চোখের সামনে একটা ফ্রেম, সেই ফ্রেমে ram আছেন, লক্ষ্মণ আছেন, সীতা আছেন। এই প্রথম ram দেখলাম যার পাশে সীতা নেই, যার পাশে লক্ষ্মণ নেই। একেবারে সেই রামের দোকানের মতো ram, যেখানে রামের জন্য আলাদা তাক করা আছে, সেখানে শুধু আলাদা ram, আর একটা তাকে হয়তো whiskey আছে। রামকে রামের সর্বনাশ করছে এরা। আমি রামকে কোনোদিনও ভগবান বলে মনে করিনি, এটা আমার ব্যাপার। কিন্তু আমি এটা বলি না যে ram ভগবান না, কেউ ভগবান বলে মনে করতে পারেন। আমি কালী পুজো করি, আমি দুর্গা পুজো করি, পুজো করি মানে ঠাকুরের সামনে গেলে একবার প্রণাম করি। আমার মনে পড়ছে না কোনোদিনও যে রামের মূর্তির সামনে আমি কখনো প্রণাম করেছি। কারণ আমার বাড়িতে কেন, আমার আশেপাশে আমার প্রতিবেশী, আমার আত্মীয় কারো বাড়িতে রামের মূর্তি ছিল না। আমরা রামকে কখনো ভগবান বলে চিন্তা করিনি। আমরা রামকে জানতাম তিনি হচ্ছে দশরথের পুত্র, পিতৃসত্য রক্ষা করবার জন্য 14 বছর বনবাসে গিয়েছিলেন। সেই সময় কি হয়েছে না হয়েছে ওগুলোর মধ্যে আর যেতে চাই না।
কেন তিনি বালিকে মারলেন, কেন তিনি সোনার হরিণের পেছনে দৌড়লেন, ওগুলো নিয়ে রামের সমালোচনা করা ঠিক না। রামকে যারা দেবতা মনে করেন তাদের কাছে ram দেবতা, আমার কাছে নাও হতে পারে। আমার কাছে নয়, অন্য অনেকের কাছে নয়। আমার বক্তব্য, আমার বিরোধিতা এই জায়গাটায় যে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে। কেউ শিব পুজো করেন, কেউ মাসান পুজো করেন। আমি যদি শিব পুজো না করি, আমার উপর জোর করে শিব পুজো করতে বাধ্য করা যায়? অনেকে রাস্তার মোড়ে শনিবার করে শনি পুজো করেন, আমার কাছ থেকে চাঁদা নিতে পারেন, আমি চাঁদা দেবো, কিন্তু আমাকে বাধ্য করতে পারেন যে না শনি পুজো করতে হবে। হিন্দুদের মধ্যে এটা নেই, মুসলিমদের মধ্যে তো নেই। জোর করে আজকে নিজের দেবতাকেও মানুষের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে। এক স্লোগান কি? এক দেশ ভারত, এক নিশান। এখন চেষ্টা হচ্ছে এক ভোট, সামনে তুলে আনার চেষ্টা হচ্ছে এক দেবতা, তার নাম রামচন্দ্র। এমন দেবতার চেহারা, আমার ছবি আছে, দেখাতে পারবো না এত এত দূর থেকে। রামের চেহারা, বাল্মীকির যে রামায়ণ, সেই রামায়ণে আমরা রামের চেহারা দেখেছি, সৌম্য দর্শন, টানা টানা চোখ, গায়ের রং নীল, গানের তীর ধনুক। আর এ হচ্ছে বাল্মীকির ram. আর মোদির রামের এমন চেহারা দেখে মনে হয় tirupati র ভাই এই রামচন্দ্র। কারণ ram দিয়ে উত্তর ভারতের ভোট হবে, ram দিয়ে বিহারের ভোট হবে, কিন্তু এমন ram চাই যেটা দক্ষিণ ভারতেও প্রতিষ্ঠা করা যাবে। তাই এইখানে রামচন্দ্রের ছবি এসছে, দেখবেন মূর্তি বানানো হয়েছে একেবারে রামচন্দ্রনের মতন, অর্থাৎ দক্ষিণ ভারতীয় রামের মতো। আমি যেটা বলছিলাম যে জোর করে চাপিয়ে দেওয়া, আগে স্লোগান দেওয়া হয়েছিল আপনি মাছ খাবেন না মাংস খাবেন, আপনি নিরামিষ খাবেন না আমিষ খাবেন, আপনি কিসের মাংস খাবেন ঠিক করে দেবেন আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী। আমি মাংস খাই, আমি আমার পয়সা দিয়ে মাংস খাই, আমার ধর্ম যে আমাকে অনুমোদন দেয় সেই ধর্ম অনুযায়ী মাংস খাই। আমি narendra_modi র বাবার পয়সায় মাংস খাই না, আমি কিসের মাংস খাবো সেটা আমি ঠিক করব। আমাকে বলে দিলে আমি শুনবো না।
প্রত্যেকটা ভারতবাসীকে সে কথা মাথায় রাখতে হবে। মধ্যপ্রদেশে ভোটে জিতেছে, সেখানে দেখছি এক এমএলএ, গেরুয়া বসনধারী এমএলএ, পুলিশকে বলছে যে মধ্যপ্রদেশের রাস্তায়, ভোপালের রাস্তায় কোথাও প্রকাশ্যে মাছ মাংস।
আর দেখালাম না, এরকম অনেকক্ষণ বলেছেন বকবক, কিন্তু আমার কথা তা নয়। আমি বলছি যে একজন বিধায়ক, রাজ্যের একজন মন্ত্রী দলীয় কর্মী সভায় বক্তব্য রাখছেন দলীয় কর্মীদের উদ্দেশ্যে। তারা তো বলেন যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন নিয়ে কথা বলি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার মানুষের জন্য যে কাজ করেছেন সেটা নিয়ে আমরা কথা বলি। বিজেপি সাম্প্রদায়িক দল, তারা সাম্প্রদায়িকতা নিয়ে চলে, মানুষকে বিভাজন করতে চায়। আমরা ওইসব ram টাম নিয়ে ভোট করি না। এতক্ষণ ধরে যে বক্তব্য রাখলেন, আপনারা কোথাও শুনতে পেলেন তার বক্তব্যের মধ্যে উন্নয়নের কথা? রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান থেকে অন্যান্য কিছু কোনো বিষয় শুনলেন নাকি? এই যে খুব সুকৌশলে একটা মেরুকরণ করবার চেষ্টা করা হচ্ছে। তিনি বলছেন আমি কি খাবো, কিসের মাংস খাবো, আমি ঠিক করব, মোদির বাবা ঠিক করে দেবেন না। হ্যাঁ, মোদির বাবা ঠিক করে নিশ্চয়ই দেবেন না, আবার আপনার মাও ঠিক করে দেবেন না যে পশ্চিমবাংলার মানুষের কাকে তারা ভগবান বলবেন, আর ভগবান রামচন্দ্রের মূর্তি নিয়ে আপনি যেভাবে কটাক্ষ করছেন এটা আপনার মা ঠিক করে দেবেন না। এই কথাটা মাথায় রাখবেন। ধর্মনিরপেক্ষ দেশ তার মানে এই নয় যে নিজের ধর্মকে ছোট করে নিজের যে সত্তা, ধর্মীয় সত্তা, সেটাকে পদদলিত করে আর পাঁচজনকে বড় করে দেখাতে হবে, এটা নয়। স্বামী বিবেকানন্দের তার যে আদর্শ, নিজের ধর্মকে সম্মান করতে হবে, নিজের ধর্মকে মানতে হবে এবং পর যে ধর্ম সেই ধর্মের প্রতিও সহিষ্ণুতা দেখাতে হবে। আপনারা কি করছেন, কি করছেন ভেবে দেখবেন। যারা ভগবান রামচন্দ্রকে ভগবান জ্ঞানে পুজো করেন আর ভগবানের চেহারা নিয়ে ইত্যাদি নিয়ে যা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দিয়ে তো মা দুর্গার মুখ তৈরি করা হয়েছিল, সেগুলো আপনারা দেখতে পান না? সেগুলো দেখতে পান না নাকি সেগুলো ভোটের দিকে তাকিয়ে করেন, ভোটের সুরসুরি দিয়ে সাধারণ মানুষকে বিভাজন করবার জন্য সেগুলো করেন? ধিক্কার জানাই এই প্রচেষ্টাকে, ধিক্কার জানাই আপনার এই বক্তব্যকে। udayanguha কুখ্যাত কথা বলবার জন্যই বিখ্যাত, আপনারা সবাই জানেন। কি বলবেন আপনারা প্রিয় দর্শক? আমাদের প্রতিবাদ থাকলো, আপনারা আপনাদের যা বক্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। ধন্যবাদ।